কোনো বাধাই আর ধোপে টিকলো না। Suvendu Adhikari, বৃন্দা কারাট তারা পৌঁছে গেলেন হটস্পট Sandeshkhali তে। ডিটেল খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রুমেলা। হাইকোর্টের অনুমতি Sandeshkhali তে Suvendu Adhikari, এবং Suvendu Adhikari যখন সেখানে পৌঁছলেন বাজলো শঙ্খ, ফুল ছুড়লেন স্থানীয় মানুষজন। শুভেন্দু অধিকারীকে স্বাগত জানালেন স্থানীয়রা এভাবে। জবরদখল থেকে হুমকি, শুভেন্দুকে কাছে পেয়ে যার যা মনে ছিল সব ক্ষোভ উগরে দিলেন। শিবুদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দারা। শুভেন্দুর পা ধরে কান্না মহিলাদের, স্যার আমাদের বাঁচান। Shahjahan জেলে যাবেই প্রতিশ্রুতি দিয়েছেন বিরোধী দলনেতা। বাসিন্দাদের আশ্বস্ত করে বিরোধী দলনেতা বলেছেন, এই সন্ত্রাস আর চলবে না, এর শেষ খুব শিগগিরই। বিরোধীদের Sandeshkhali যাওয়া আটকাতে গিয়ে ফের মুখ পড়ে রাজ্যের। শুভেন্দুকে Sandeshkhali যাওয়ার অনুমতি দেন হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্যের দায়ের করা মামলায় ডিভিশন বেঞ্চের স্পষ্ট নির্দেশ, বিরোধী নেতার যাওয়ায় বাধা নেই।
মমতা যতদিন
এরপরই Sandeshkhali তে পৌঁছন শুভেন্দু।
Shahjahan কে Shahjahan কে সিবিআই খপ করে ধরে নিয়ে
কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলেছে মূল অভিযুক্ত যেখানে অধরা সেখানে একশো চুয়াল্লিশ ধারা কিসের?
আমাদের আটকানোর জন্য, স্পেশালি মি কেন আটকেছিল বুঝলে আজকে সারাদিন
এবং সে মানে এই জন্যই আটকে রাখা, মানে আপনি যেখানেই যাচ্ছেন কাতারে কাতারে মানুষ।
এগারোটা ছাপ্পান্ন থেকে আড়াইটা দেখছেন তো, আড়াই ঘন্টা ধরে।
শেখ শেখ Shahjahan কে আত্মসমর্পণের
আমি আবার ছাব্বিশ তারিখে আসবো, জেলে খালি যাব আরেকটা দ্বীপে, শুনছি ওখানে অবরুদ্ধ করে রেখেছে।
কি কর্মসূচি থাকবে?
এ সার ছাড়বো না, আমরা এখানে অস্থায়ী শিবির নিয়ে নিচ্ছি, ঘর নিয়ে নিচ্ছি।
আপনি তো সেখানে আসবেন, আজকেও অনেককে বললেন।
আসবেন, এখানে আমাদের ক্যাম্প থাকবে। এই মন্দির ভেঙেছে, কমপ্লিট করার জন্য কাল থেকে কাজ শুরু হবে। ইট সিমেন্ট বালি দিয়ে গেলাম। একদম সাফ করব টিএমসিকে, একদম সাফ করব। চোর, গুন্ডা, ধর্ষণকারী, মমতার পুরো কোম্পানির গেঁড়ু উপড়ে ফেলা হবে,
শুভেন্দু, আপনি আসার পরে কি অক্সিজেন পেল Sandeshkhali র মানুষ?
সেটা মানুষ বলবে, আমি বলতে পারবো।
না, কিন্তু এই যে জনবিস্ফোরণ, মানে কোথাও গিয়ে।
আমি বারো তারিখ থেকে চেষ্টা করছি।
এবং আমরা ওনাকে ভালোবাসি, শ্রদ্ধা করি। আর সব থেকে বড় জিনিস কি, যে মা বোনেদের উপরে যে অত্যাচারটা হয়েছে এবং যেটা হচ্ছে, মানে এটা খুব খুব খারাপ, খুব খারাপ জিনিস আর কি, মানে খুব লজ্জার ব্যাপার এটা আর কি।
আমরা সাহস পেয়েছি বাবা, আমরা একটু মনে একটু সাহস পেয়েছি, কিন্তু আমাদের উপায় কি এখন? যদি রাত্রে ওই দুষ্নীতি করে ওই তোমার ওই তোমার উত্তম সেই Shahjahan, শেখ Shahjahan তো এখনও আছে, ধরা পড়েনি, কিন্তু উনি যে এখন কি করবেন, সামনে আবার ইলেকশন আসছে, তা জানছি না কি উপায় হবে, আমাদের ভয় করছে আমাদের।
হ্যাঁ, আমাদের সাহস হচ্ছে দাদা এসছেন আমাদের পাশে, আমরা সাহসও পাচ্ছি এবং আমরা মনে করছি যে দাদাকে আমরা অনুরোধ করেছি রাষ্ট্রপতি শাসন জারি না করলে আমরা কিন্তু বাঁচতে পারবো না। এই যা অত্যাচার শুরু হয়েছে, এই অত্যাচারের জন্যে আমরা খুব বিভ্রান্ত হয়ে পড়েছি।
যে ধরনের অভিযোগগুলো বলা হচ্ছিল লাগাতার, এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, তার একটা শব্দ শোনা যায়নি। কোথায় রাস্তায় গর্ত আছে, আমাকে এই করতে দিনই, ব্যক্তিগত পরিসরের কিছু সাধারণ বিবাদের যে ধরনের কিছু অভিযোগ থাকে সেরকম টুকরো টাকরা যেগুলো সামনে আসছে। সিপিএম বিজেপি হাতে হাত ধরে চলছে। যে পকেটটায় সিপিএম বিজেপি একটু শক্তিশালী, যে জায়গাটা তৃণমূল ভোটেও পিছিয়ে থাকে, সেই জায়গাটায় ও যাওয়ার পর ওখানে একটা দৃশ্যের অবতারণা হয়েছে। তো এতে নতুন কি আছে? নিজেদের জায়গায় নিজেরা গেছে, নিজেদের সাজানো লোকেরা নাটক করেছে করেছে।
শুভেন্দুর মতোই সন্দেশখালিতে বৃন্দা কারাত। সিপিএম নেত্রী পৌঁছতেই তার পা ধরে কান্নায় ভেঙে পড়লেন মহিলারা। সকালেই Sandeshkhali রওনা দেন বৃন্দা, সঙ্গে কনিনিকা ঘোষ, জাহানারা খানেরা। কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারির যুক্তিতে পুলিশ বৃন্দাকেও আটকায়। ধামাখালিতে বাধা দেওয়া হয়। আদালত অবমাননার অভিযোগ তুলে সরব হন বৃন্দা। পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন সিপিএম নেত্রী। গাড়িতে বসে সন্দেশখালির মহিলাদের সঙ্গে ভিডিও কলে কথা বলেন। পরে আদালতের নির্দেশ আসতেই Sandeshkhali ঢোকেন সিপিএম নেত্রী। তাকে কাছে পেয়ে ক্ষোভ দুঃখ উগরে দেন সন্দেশখালির মহিলারা।
এখানে এখানে কোনো সরকারে একেবারে একটি গুন্ডা বাহিনীর এখানে রাজ চলছে। প্রত্যেক মেয়ের মুখে এটা শোনা গেছে। এখন ওরা সুযোগ পেয়েছে বলার জন্য, আর এটা ওরা মমতা ব্যানার্জি করতে দিচ্ছে না। রাষ্ট্রপতি শাসন আবার কি? এটা তো বিজেপি আর এস এস এর শাসন হবে, পরিষ্কার। আমরা কোনোদিন সেকশন থ্রি ফিফটি সিক্সের পক্ষে ছিলাম না, সব সময় যতই খারাপ সরকার হোক না কেন, we never support three fifty six. আমরা সাপোর্ট করি মানুষের থ্রি ফিফটি সিক্স।
ধানতলার সময় বৃন্দা কারাত কোথায় ছিলেন? নন্দীগ্রামে কোথায় ছিলেন? সিঙ্গুরে তাপসী মালিকের হত্যাকাণ্ডের সময় কোথায় ছিলেন? বিজন সেতুতে আনন্দমার্গী সন্ন্যাসী এবং মনে রাখবেন দুজন সন্ন্যাসিনী, তাদেরকে জীবন্ত হত্যা করার পর বৃন্দা কারাতরা কোথায় ছিলেন? লজ্জা করে না? চৌত্রিশ বছর গণধর্ষণ গণহত্যার যারা কাণ্ডারি, আজকে তিনি বৃন্দা কারাত ফ্যাশন প্যারেড করতে যাচ্ছেন সেখানে।
Sandeshkhali কাণ্ডে বিস্ফোরক হাইকোর্টের প্রধান বিচারপতি, নাম না করে Shahjahan কে কড়া বার্তা প্রধান বিচারপতির। এখনো পালিয়ে বেড়াচ্ছেন, আমি বিস্মিত। যার জন্য এই ঘটনা, রাজ্য তাকে সমর্থন করতে পারে না। পুলিশ ধরতে না পারলে মনে করতে হবে তিনি রাজ্যের বাইরে। পুলিশ অভিযুক্তকে নিরাপত্তা দিতে পারে না। শতপ্রণোদিত মামলায় তাকে আত্মসমর্পণের নির্দেশ দিতে পারি। শুনানিতে মন্তব্য প্রধান বিচারপতির, তিনি কোনোভাবেই আইন অমান্য করতে পারেন না। জনপ্রতিনিধি হয়েও তিনি কর্তব্য পালন করছেন না।
কোনো অভিযুক্ত ধরা যাচ্ছে না বা কিছুদিন পালিয়ে বেড়াচ্ছে, এটা তো নতুন নয়। যখন আমরা দেখেছি সাঁইবাড়ি হয়েছে, তখন সিপিএমের নেতারা এফআইআর থেকে বাঁচতে নাম পদবি পাল্টে পরে বামফ্রন্ট সরকারের মন্ত্রী হয়েছেন, মনে রাখবেন। আমরা কোথাও জাস্টিফাই করছি না। Shahjahan পুলিশ খোঁজার চেষ্টা করছে, কোর্ট যা করছে করছে, কিন্তু তার মানে এই নয় যে সেখানে সেটাকে ধরে গোটা এলাকাটা সম্পর্কে একটা মিথ্যা বা কুৎসা চলবে।